পশ্চিমবঙ্গের কথা। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? কলকাতা। পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি? কলকাতা। কাকে পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়? কাকে পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়? ডাক্তার বিধানচন্দ্র রায়কে পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়। ডাক্তার বিধানচন্দ্র রায়কে পশ্চিমবঙ্গের রূপকার বলা হয়। পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? পশ্চিমবঙ্গ ভারতের কোন দিকে অবস্থিত? পূর্ব দিকে অবস্থিত। পশ্চিমবঙ্গ ভারতের পূর্ব দিকে অবস্থিত। পশ্চিমবঙ্গের কয়টি জেলা? পশ্চিমবঙ্গের কয়টি জেলা? পশ্চিমবঙ্গের তেইশটি জেলা। পশ্চিমবঙ্গের তেইশটি জেলা। পশ্চিমবঙ্গের আয়তন কত? পশ্চিমবঙ্গের আয়তন কত? অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। পশ্চিমবঙ্গের আয়তন অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। পশ্চিমবঙ্গের জনসংখ্যা কত? পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের জনসংখ্যা ন কোটি তেরো লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো ছত্রিশ জন। ন কোটি তেরো লক্ষ সাতচল্লিশ হাজার সাতশো ছত্রিশ জন দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী। পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট জেলা ও সবচেয়ে বড় জেলা কোনটি? পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, সবচেয়ে ছোট জেলা কলকাতা। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, সবচেয়ে ছোট জেলা কলকাতা। পশ্চিমবঙ্গের মানুষের প্রধান ভাষা কি? পশ্চিমবঙ্গের মানুষের প্রধান ভাষা কি? বাংলা। বাংলা হলো পশ্চিমবঙ্গের মানুষের প্রধান ভাষা। পশ্চিমবঙ্গের মানুষের প্রধান ভাষা বাংলা। পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ কোনগুলি? পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ কোন? বাংলাদেশ, নেপাল ও ভুটান পশ্চিমবঙ্গের প্রতিবেশী দেশ। বাংলাদেশ, নেপাল ও ভুটান। পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দরটির নাম কি? পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দরটির নাম কি? নেতাজি সুভাষ বসু আন্তর্জাতিক বিমানবন্দর, কলকাতা। নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর, কলকাতা। এটি হলো পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক বিমানবন্দর।
পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় রেল স্টেশন কোনটি? পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় রেল স্টেশনটি হাওড়া স্টেশন। পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় রেল স্টেশন কোনটি? হাওড়া স্টেশন সবচেয়ে বড় রেল স্টেশন। পশ্চিমবঙ্গে কয়টি বিমানবন্দর? একটি বিমানবন্দর, নেতাজি সুভাষ চন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর। পশ্চিমবঙ্গে কয়টি বন্দর আছে ও কি কি? পশ্চিমবঙ্গে দুইটি বন্দর আছে, কলকাতা ও হলদিয়া। পশ্চিমবঙ্গে দুইটি বন্দর আছে, কলকাতা ও হলদিয়া। পশ্চিমবঙ্গে দুইটি জাহাজ বন্দর আছে, কলকাতা ও হলদিয়া। পশ্চিমবঙ্গের প্রধান কৃষিজ ফসল কি? পশ্চিমবঙ্গের প্রধান কৃষিজ ফসল কি কি? ধান, পাট, চা, তামাক, তৈলবীজ ইত্যাদি। ধান, পাট, চা, তামাক, তৈলবীজ ইত্যাদি পশ্চিমবঙ্গের প্রধান কৃষিজ ফসল। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? কয়লা। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? কয়লা পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ। পশ্চিমবঙ্গের প্রধান নদী কি? গঙ্গা। পশ্চিমবঙ্গের প্রধান নদী কি? গঙ্গা, যেটি স্থানে স্থানে ভাগীরথী ও হুগলি নামে প্রবাহিত। পশ্চিমবঙ্গের প্রধান নদী গঙ্গা, যেটি ভাগীরথী ও হুগলি নামে প্রবাহিত। কোন নদকে বাংলার দুঃখ বলা হয়? দামোদর নদকে বাংলার দুঃখ বলা হয়। কোন নদকে বাংলার দুঃখ বলা হয়? দামোদর নদকে বাংলার দুঃখ বলা হয়। পশ্চিমবঙ্গের প্রধান প্রধান অরণ্যগুলি কি কি? পশ্চিমবঙ্গের প্রধান প্রধান অরণ্যগুলি কি কি? সুন্দরবন, জলদাপাড়া, গরুমারা ইত্যাদি। সুন্দরবন, জলদাপাড়া, গরুমারা ইত্যাদি পশ্চিমবঙ্গের প্রধান প্রধান অরণ্য। পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ কোনটি? সান্দাকফু পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ সান্দাকফু, তিন হাজার ছশো মিটার। তিন হাজার ছশো মিটার সান্দাকফু পশ্চিমবঙ্গের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ। পশ্চিমবঙ্গের একটি শৈল শহরের নাম বলো। পশ্চিমবঙ্গের কয়েকটি শৈল শহরের নাম বলো। দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং। দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং।
পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় বেশি বৃষ্টিপাত হয়? পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বেশি বৃষ্টিপাত হয়? দার্জিলিং ও জলপাইগুড়ি জেলায় বেশি বৃষ্টিপাত হয়। দার্জিলিং ও জলপাইগুড়ি জেলায় বেশি বৃষ্টিপাত হয়। পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী কে? মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের প্রধান বিচারালয় কোনটি? পশ্চিমবঙ্গের প্রধান বিচারালয় কোনটি? কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গের প্রধান বিচারালয়। কলকাতা হাইকোর্ট পশ্চিমবঙ্গের প্রধান বিচারালয়। কলকাতার কথা। কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা নদীর তীরে অবস্থিত, যেটি হুগলি নদী নামে পরিচিত। কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা নদীর তীরে অবস্থিত, যেটি এখানে।